সালামু গুড মর্নিং গুড মর্নিং ডিএক্স গুড মর্নিং অ্যাম আমি খালি দেখি বাংলাদেশ চট্টগ্রাম থেকে ডিয়াক্সেন ডাইনামিক্স সাকসেসফুল ডিম টিম গ্রুপের একজন লেডি লিডার স্টার ডায়মন্ড চট্টগ্রাম থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তালার কাছে অনেক অনেক সুক্রিয়া আদায় করতেছি যে ডিএক্স নামে একটা প্ল্যাটফর্ম আমার লাইফটাই পরিবর্তন করে দিয়েছেন স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি আজকে স্মার্ট একটা ইনকাম পাচ্ছে তো আমি চট্টগ্রাম ডিএক্স অফিসে আসি অনেক আপুরা জয়েন হয়ে যে ইনকাম কিভাবে পাবো আমরা কিভাবে অফিসে যাব এই চিন্তা করেন তাদের উদ্দেশ্যে বলবো টাকা কীভাবে পাবে সে চিন্তা না করে টাকা রাস্তাটা আপনার তৈরি করে দেখেন আলহামদুলিল্লাহ আজকে কত সুন্দর একটা ইনকাম আমি পাচ্ছি আটান্ন হাজার চারশো চুয়ান্ন টাকা এটা হচ্ছে আমার চেক আমি অফিস থেকে চেক নিয়েছি শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলে অবশ্যই আমি আমার মতন করে আমি গোপনে টাকাটা নিয়ে ফেলতে পারব কোনো ঝামেলা নেই তো আমি সবাইকে বলবো যে আপনারা আপনাদের ইনকামের রাস্তাটাকে তৈরি করে পরিশ্রমী ব্যক্তি হন যদি পরিশ্রমী হইতে পারেন আপনার ভিতরে যে ইচ্ছা শক্তি থাকে তাহলে অবশ্য আপনি সেই কাজ থেকে সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন অনেক চিন্তা ভাবনা করেন যে আমার মা নাই বাবা নাই আমি বাহিরে গিয়ে জব করব সে আপুদের উদ্দেশ্যে বলবো আপনার মা নেই বাবা নেই আপনার পাশে অনেক কাজ আপনি বাহিরে গিয়ে জব করতে চাচ্ছেন কিন্তু আপনি কি ভাবেন সকাল সাতটার দিকে বিকাল পর্যন্ত রাত পর্যন্ত আপনার অফিসে ডিউটি করতে হবে আপনার কোনোক্ষণ অসুস্থ হলে আপনার রেস্ট নেই ইচ্ছে হলে ঘুরতে যেতে পারবেন আপনার স্বাধীনতা নেই এবং সেখানে আপনার লিমিট ইনকাম লিমিট ছাড়া কোনো ইনকাম নেই কিন্তু ডিএক্সএম প্ল্যাটফর্ম আপনার পড়াশোনা আপনার সংসার ফ্যামিলির সব কিছু সামলিয়ে আপনি কিন্তু ডিএক্সএন প্ল্যাটফর্ম দিয়ে ইনকাম নিতে পারতেছেন তাও ঘরে বসে স্মার্ট একটা ইনকাম ফিরে সময়টা কাজে লাগিয়ে এই সুযোগ এই সুবিধা আপনি কোথাও পাবেন না এই ডিএক্সনের জন্য একদিন আপনি দেশ বিদেশ ঘুরতে পারবেন এবং কি আপনার ফ্যামিলি নিয়ে আপনি দেশ বিদেশে ঘুরতে পারবেন আপনার মৃত্যুর পরও আপনার এই ইনকামের রাস্তাটা কিন্তু থাকবে তো সবাইকে আমার অনুরোধ আমার প্রাণপ্রিয় বিজনেস পার্টনার আপুদের ডিএকশান সকল আপুদের উদ্দেশ্য যে আপনার আমরা নারী আমরাও পারি আমরা যদি আমাদের ভিতরে যদি ইচ্ছা থাকে আমরা কিন্তু সব কিছু করতে পারবো তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই কাজে মন দেন এদিক ওদিকে আপনি টাকা কীভাবে আসবে ইনকাম কীভাবে সে চিন্তা না করে টাকার রাস্তা আপনি তৈরি করে আসসালামু আলাইকুম